চট্টগ্রাম, এই চট্টগ্রাম এটা আপনাদের দখলে আর নেই, গোটা পৃথিবীর যারা জিওপলিটিক্যাল এক্সপার্ট তারা বলছেন। আপনারা বিদেশিদের বিক্রি করে দিয়েছেন। চট্টগ্রামে আপনারা আইএসআই, এমআইটি, এমএসএ, সিআইএ, অর্থাৎ পাকিস্তানের গুপ্তচর সংস্থা, টার্কির গুপ্তচর সংস্থা, চাইনিজ গুপ্তচর সংস্থা এবং আমেরিকান গুপ্তচর সংস্থা, এতগুলো গুপ্তচর সংস্থাকে মোটামুটি জামাই আদর করছেন শফিকুল দা। এর থেকে ময়ূখ রঞ্জন ঘোষকে জামাই আদর করলে দুজনে ভালো বন্ধু হিসাবে থাকতে পারতাম।
আপনারা এটাই তো আপনারা আবার বোধহয় আপনারা এই সমস্ত জিনিসও বোধহয় আপনাদের কোনো গুপ্তচর সংস্থা এই নিউজগুলো আপনাদেরকে প্ল্যান করেছে, আপনারা এটা করছেন। আমি আপনাকে ইনভাইট করব, এসে চট্টগ্রামে দেখে যান আমাদের চট্টগ্রামটা কেমন আছে। Chattogram is a booming city, খুবই থ্রাইভিং সিটি। আমরা জাস্ট এই যে যেদিন শেখ হাসিনার ভার্ডিক্টটা অ্যানাউন্স হলো সেদিন একটা ডেনিশ কোম্পানি, পৃথিবীর one of the largest port operators, তারা চিটাগাংয়ে লালদিয়া যে টার্মিনালটা সেটার একটা চুক্তি সই করলো যে ওটাকে ডেভেলপ করবে এবং এটাকে ওয়ান অফ the ওয়ার্ল্ডের বেস্ট টার্মিনাল হিসেবে বানাবে। এটা ডেনিশ কোম্পানি, খুবই এই ডেনিশ কোম্পানিটা ওয়ার্ল্ডের 20টা টপ টার্মিনালের মধ্যে 10টাই ওরা অপারেট করে। তো ইটস আমরা যে কাজগুলো করছি এটা it's a stepping stone for a like a booming Bangladesh. বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং এর রেভলিউশনের কথা প্রফেসর ইউনূস বারবার বলছেন,
চট্টগ্রামে আমেরিকান আর্মি কি করছে, যে ভিজুয়ালসগুলো আমরা দেখাচ্ছিলাম শফিকুল সাহেব, আমেরিকান আর্মি, American air force,
সেগুলো সবই আপনারা আপনারা বানিয়ে আপনারাই দেখান, আমরা দেখছি তো, আপনারা অনেক পুরনো ভিজুয়ালও দেখান।
না না, আমেরিকান আর্মি তো এসছে, আমেরিকান এয়ারফোর্স এসছে তো,
আমরা প্রতিদিন আপনাদের নিউজগুলোর ফ্যাক্ট চেক করে দেই। এত ভয়ঙ্কর রকমের মিথ্যা নিউজ আপনাদের এখানে আসে, ইনক্লুডিং রিপাবলিক বাংলা।
কোনটা মিথ্যে আপনি বলুন না,
এটা মানে আনবিলিভেবল। এটা কি ধরনের জার্নালিজম আপনারা করেন?
কোনটা মিথ্যে, মিথ্যেটা কোনটা?
চট্টগ্রামটা আমাদের কমার্শিয়াল ক্যাপিটাল, খুবই ভালো আছে, আমার সবার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। আপনারা এই সমস্ত গাঁজাখুরি গল্পগুলো কোথা থেকে পান আল্লাহ জানে।
না না, আমি তো ছবি দেখাচ্ছি।
আমার মনে হয় যে এগুলো কি আপনাদের কি প্ল্যান করে নাকি কেউ?
আরে ময়ূখের সেনাবাহিনী তো ওখানে ড্রিল করছিল না, র্যাডিসন হোটেল, চট্টগ্রামে বিভিন্ন হোটেলে কেন মক ড্রিল হচ্ছে?
হ্যাঁ, এটা আমরা হতেই পারে, এটা কি এমন মক ড্রিল হচ্ছে,
এই ঠিক মানে হচ্ছে তো কিছু একটা হচ্ছে।
কি হচ্ছে? আপনারা আপনাদের দেশে কি ড্রিলিং করেন না? আপনারা কি এই বাইরের দেশের থেকে আপনাদের
না না, আমরা আমেরিকানদের সাথে অকারণে কেন ড্রিলিং? ধরে নিন শিলিগুড়িতে, মানে
আমরা আমাদের যারা ফ্রেন্ড আমরা সবার সাথে ড্রিল করব, এটা আমাদের একদম সভারেন রাইট, আমরা যার সাথে ড্রিল করব।
আচ্ছা আচ্ছা, আপনি কি পাকিস্তানে রিসেন্টলি ঘুরে এসেছেন বা যাওয়ার প্ল্যান আছে? আপনাদের উপদেষ্টারা যাচ্ছে কিন্তু।
না না, পাকিস্তানে আমার যাওয়ার আমি ঘুরে আসি নাই, বাট আমি যখন এই গভর্নমেন্ট থেকে আমরা ফেব্রুয়ারি ইলেকশনের পরে কোন একটা সময় আমি পাকিস্তানে ঘোরার ইচ্ছা আছে, এটা 2-3 বছর পরে, এখন না।
তা এটা নিয়ে আপনাদের মানে গায়ে চিরবির করছে না? পাকিস্তানপন্থী হয়ে যাচ্ছেন আপনারা?
পাকিস্তান পন্থী হচ্ছি কোথায়? আমরা আমাদের পন্থী হচ্ছি। আমার যার সাথে ফ্রেন্ডশিপ করার দরকার হচ্ছে, আমরা সবার সাথে ফ্রেন্ডশিপ করছি। আমরা ইন্ডিয়ার সাথে ফ্রেন্ডশিপ করছি, শ্রীলঙ্কার সাথে করছি, নেপালের সাথে করছি, ভুটানের সাথে করছি, পাকিস্তানের সাথে করছি।
কিন্তু I love you পাকিস্তান একটু বেশি এখন এই মুহূর্তে বলছেন, I love you পাকিস্তান একটু বেশি বলছেন আপনারা, মোহাম্মদ ইউনূস সাহেব এবং শফিকুল সাহেব দুজনেই বলছেন।
এটা আমাদের জাস্ট খুবই, এটা আমার রাইটস। আমি কার সাথে ফ্রেন্ডশিপ করবো এটা ভেরি মাচ আমার রাইটস।
না না, যারা আপনাদের হিউম্যান রাইটস এরকম ভাবে ভায়োলেট করলো, তাদের এতটা রাইট দেখাবেন আপনারা?
হিউম্যান রাইটস তো অনেকভাবেই ভায়োলেটেড হয়। ওই সময় যেটা হয়েছে আমরা সেটার প্রতিবাদ করেছি, আমরা যুদ্ধ করেছি, আমরা ইয়ে আছি। তো আমরা 50 বছর আগে 1941 সালে তো ফ্রান্সকেও তো জার্মানি দখল করে নিয়েছিল, তো তারা ফ্রেন্ডশিপ করেনি? কি বলেন আপনি এগুলো? জাপান আমেরিকা দখল করে নেয়নি, কিন্তু জাপানের গ্রোথ করলো কারা? যে আমেরিকায় আবার জাপানকে গ্রোথে সাহায্য করেছে। পৃথিবীতে তো ইটার্নাল এনিমি, ইটার্নাল বন্ধু বলে কিছু নাই। আপনি আজকে আমার বন্ধু আছেন, কালকে আমার শত্রু হতে পারে। এটা তো হচ্ছেই আমাদের আশেপাশে। আমি তো হাজারটা উদাহরণ এরকম দিতে পারি।
সেটা কি ভারতকে আপনারা ইটার্নাল ফ্রেন্ড থেকে ইটার্নাল এনিমি বানানোর পথে আপনারা কি নিজেরাই নিয়ে যেতে চাইছেন?
আমরা ইন্ডিয়ার সাথে খুব ভালো বন্ধুত্ব চাই, বাট এইটা ন্যায্যতার মধ্যে হতে হবে, সমতার হতে হবে, এটা মর্যাদাপূর্ণ হতে হবে। আমার মর্যাদাকে আপনি অনার করবেন, আমি আপনার মর্যাদাকে অনার করব। আমি ইন্ডিয়ার সাথে আমরা আমাদের একটা লিঙ্গুইস্টিক, আমাদের হিস্টোরিক্যাল, আমাদের জিওগ্রাফিক্যাল, আমাদের কালচারাল একটা খুব ডিপ একটা সম্পর্ক আছে, আমরা সেটাকে অনার করি এবং আমরা চাই, আমাদের চিফ অ্যাডভাইজারও বারবার বলেছেন ইন্ডিয়ার সাথে আমরা বেস্ট অফ রিলেশনশিপ চাই, কিন্তু অবশ্যই সেটা তো একটা মর্যাদাপূর্ণ হতে হবে।
শেখ হাসিনা বলেছেন যে এই রায়দানটা একটা ক্যাঙ্গারু কোর্ট করেছে, এটা ভুয়ো একটি কোর্ট করেছে।
এই কোর্টটা সেই করে দিয়ে গেছে এবং সেই যখন এটা করতো, সে যখন এইটাকে নিয়ে ফার্স্টে শুরু করেছিল, সেটা সেই সময় ক্যাঙ্গারু কোর্ট ছিল। আমরা এসে ইন্টারন্যাশনাল এক্সপার্টকে নিয়ে এসে এটাকে আরো রিফর্ম করে এটা আরো বেটার করেছি এবং তার এগেনস্টে যে ভার্ডিক্টটা হয়েছে এটা ইন্টারন্যাশনাল যে কোনো কোর্টে একই সেম ভার্ডিক্টটাই হতো, যে তাকে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এটা যে কোনো কোর্টে হতো। উনি অর্ডার দিচ্ছেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, রিয়া গোপ তাকে হত্যা করা, মানে উনি হত্যা হয়েছে 6 বছরের মেয়ে, আব্দুল আহাদ সে 4 বছরের ছেলে, সে খুন হয়েছে। এরকম শত শত ছেলে মেয়েকে উনি হত্যা করেছেন।
কিন্তু আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি তো বলছেন যে একদম নির্দিষ্টভাবে জামাত মনোভাবাপন্ন বিচারক হিসেবে নিযুক্ত হয়, কোর্টের চেয়ারম্যান সাহেব বাড়ি বসে রায় লেখেন, যাকে আইনজীবী হিসাবে দাঁড় করানো হয়, সে রাস্তায় নেমে বলেছিল শেখ হাসিনার ফাঁসি চাই। কোনো সাক্ষীদের জেরা হয়নি, কোনো ময়নাতদন্ত হয়নি।
আমি বলবো যে উনি আপনি জানেন তো উনার নামটা কি? উনাকে বলা হয় ঢাকার কসাই। উনি যে প্রায় 10টা বছর বাংলাদেশের হোম মিনিস্টার ছিলেন, এই 10টা বছর হেন কোনো কিলিং নাই উনি করেন নাই। মানুষ উনি গুম করেছেন কত আপনার হিসাব আছে? 4000 লোক গুম হয়েছে, এক একজন অন্ধ প্রকোষ্ঠীতে 8-10 বছর ছিল, এবং যাদেরকে গুম করা হয়েছে তাদেরকে বলেশ্বর নদীতে নিয়ে যেয়ে পেট কেটে তাকে বালির বস্তা দিয়ে তাকে ডুবিয়ে দেওয়া হয়েছে। এটার এখন একের পর এক বের হচ্ছে। উনি ছিলেন, he is the mastermind, উনার হাত দিয়ে এই কাজগুলো হচ্ছে, এবং আপনারা তাকে প্ল্যাটফর্ম দিয়ে তাকে আপনারা আবার ইন্টারভিউ নিচ্ছেন। কত বড় একটা খুনি, খুনিকে আপনি তাকে তার ভয়েসটাকে অ্যাম্পলিফাই করছেন। উনি হচ্ছেন ঢাকার কসাই। আপনি জিজ্ঞেস করবেন এসে ঢাকার মানুষদেরকে, ঢাকায় সবাইকে চিনে, উনি হলো ঢাকার কসাই।